Welcome to motorcycle repair shop. তো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে সুপার কাপ 50। তো এই সুপার কাপ 50-র প্রবলেমটা হচ্ছে যে বাইকটা কিক দিলে, স্টার্ট দিতে গেলে 6 থেকে 7টা কিক দিতে হয়। শুধু যে 8-10টা কিক দিতে হয় তা না, বাইকের মাইলেজটাও কমে গেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে ইঞ্জিনটা প্রচণ্ড হিট হয়। হ্যাঁ, তো কেন হয় সব কিছুই কিন্তু দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ইঞ্জিন কিন্তু রিপেয়ার করা হয়েছে। বলছিলাম যে ইঞ্জিনটাকে রিপেয়ার করা হয়েছে, রিপেয়ার করার পরে আসলে কি করেনি সেটা দেখাবো এবং ক্লাচ সাইড খুলবো। এবং ক্লাচ সাইডটা খুলতে গেলে কি কি জিনিস খুলতে হবে, যেমন সাইলেন্সার খুলতে হবে, পাদানি খুলতে হবে, কারণ সাইলেন্সার না খোলা পর্যন্ত আপনি বাইকের যে ক্লাচ কাভার থাকে সেটা বের করা যাবে না। তো আমি এ টু জেড সব কিছু দেখাবো যে প্রবলেমটা কোথায়, ক্লাচ সাইডটা খুলে দেখাবো। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। তো আমি প্রথমে বাইকটা দেখাই, এরপরে ক্লাচ সাইডটা খুলবো, কী কী খুলতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি এবং কী চেঞ্জ করবো সেটাও দেখাবো, যে আসলে প্রবলেমটা কোথায় সেটাও বলে দেবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো যেটা বলেছি এটাই হচ্ছে সুপার কাপ 50, দেখতে পাচ্ছেন কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই যে। তো এখন ক্লাচ সাইড খুলতে হলে যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে যে জিনিসটা আগে করতে হবে, কারণ যেহেতু কিকের ব্যাপার, স্টার্ট নিতেছে না, অনেকগুলো কিক দিতে হচ্ছে। তো ক্লাচ সাইড খুলতে হলে প্রথমে আমি যেটা খুলে নিয়েছি সেটা হচ্ছে সাইলেন্সার। দেখুন এখানে সাইলেন্সারের যে নাট থাকে, এখানে দুটি নাট থাকে এবং এখানে একটি নাট থাকে। খুলে সাইলেন্সারটাকে বের করে নিয়েছি। তো দেখানোর সুবিধার্থে আমি খুলে নিয়েছি, কারণ যেহেতু একা হাতে কাজ করতে হচ্ছে তাই আমাকে খুলে নিতে হচ্ছে। তো খুলে নিয়েছি। এরপর হচ্ছে যে আপনার যে এখানে কিক থাকে, সরি এখানে যে পাদানি থাকে, পাদানিটাকে খুলে নেবেন, এরপরে কিকটাকে খুলে নেবেন, এরপরে সাইলেন্সারটাকে খুলে নেবেন। 50 cc super cup 50 বাইকের এই যে কাজ করতে গেলে এই জিনিস ক্লাচ সাইডটা খুলতে গেলে এই জিনিসগুলো আগে খুলে নিতে হবে। তো খোলার পরে দেখুন যে এখানে ওয়েট প্রিমিয়ামটা আছে এবং এই যে ছোটো প্রাইমারি গিয়ার যেটাকে বলাই আমরা, ওয়েট প্রিমিয়াম এবং প্রাইমারি গিয়ার, এই যে দেখুন। তো আমি ক্লাচ বাটিটাকে বের করে ফেলেছি, দেখুন এই যে ক্লাচ বাটি, হ্যাঁ এই যে দেখুন এটা হচ্ছে ক্লাচ বাটি 50 সিসির। এটা হচ্ছে ভিতরে ক্লাচ প্লেট থাকে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে, আমি খুলে বের করে রেখেছি। এটা কিন্তু উপরে এভাবে লক থাকে, এই যে দেখুন, হ্যাঁ এটা হচ্ছে লক থাকে উপরে, ভিতরে ক্লাচ প্লেট, এখানে তিনটি ক্লাচ প্লেট থাকে, আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এটা এভাবে লক থাকে এবং উপরে এই যে লক, এই লকটি কিন্তু এখানে থাকে 50 সিসি বাইকের। তো যাই হোক লকটাকে খুলেছি, এরপরে উপরে যে ক্লাচ প্লেটের উপরে যে কাভারটা থাকে সেটাকে খুলেছি। এবার এখানে দেখুন এই যে গ্রুপ করা, এই যে এখানে এটাকে খুলেছি, ক্লাচ প্লেটটা বের করেছি। তো এটাই হচ্ছে ক্লাচ প্লেটের যে বাটি বলি আমরা, এটাই হচ্ছে ক্লাচ প্লেটের বাটি 50 সিসি বাইকের। তো এখন আমি আপনাদেরকে ক্লাচ প্লেটটা একটু দেখাচ্ছি যে প্রবলেমটা কোথায়। প্রবলেমটা ছিল আসলে ক্লাচ প্লেটেই, সেটা কি সেটা একটু দেখুন। এরপর যখন আমি নতুন ক্লাচ প্লেট লাগাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
যে ডিফারেন্সটা কোথায়, ঠিক আছে। এটাই হচ্ছে যে পুরনো ক্লাচ প্লেট। এই যে দেখুন ক্লাচ প্লেট, দেখতে মনে হয় যে ক্লাচ প্লেটটি ভালো আছে। এই যে দেখুন এটা ক্লাচ প্লেট, এই যে এক সাইড ক্লাচ প্লেটের সাইড, এই সাইড হচ্ছে pressure plate. Clutch plate pressure plate এক সাইডেই থাকে, একটাই, এবং মাঝখানে এটা দুই পাশে যেমন পেস্টিং থাকে, হ্যাঁ এইটা দুই পাশে পেস্টিং ক্লাচ প্লেট, এবং এটা হচ্ছে এই সাইড হচ্ছে প্রেশার প্লেটের কাজ করে আর এই সাইড ক্লাচ প্লেটের কাজ করে। এই তিন পিস থাকে 50 সুপার কাপে। তো এটা দেখতে মনে হয় যে ভালো আছে, আসলে কিন্তু এটা ভালো নেই। পেস্টিংগুলো ক্ষয় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে এবং প্রেশার প্লেটও হালকা ক্ষয় হয়েছে। তো এটা চেঞ্জ করে নতুন লাগাতে হবে। নতুনটা এনে আপনাদেরকে দেখাবো নতুনটা কী ধরনের থাকে। একটু মোটা লাগাতে হবে, কারণ যেমনটি বলেছি যে কিক স্লিপ করে, 8-10টা কিক দেওয়ার পরে যে বাইকটি স্টার্ট হয়, তো প্রবলেমটা আসলে এখান থেকেই আসতেছে, এই ক্লাচ প্লেট থেকে। এটা চেঞ্জ করে নতুন লাগানো হবে। নতুন আনার পরে আপনাদের দেখাবো, সেটা একটু মোটা থাকবে, মোটা লাগাবো। কিন্তু এটা দেখলে মনে হবে যে এটা ভালো আছে, আসলে এটা ভালো নেই, ক্ষয় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো নতুনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে নতুন ক্লাচ প্লেট এবং প্রেশার প্লেট। এই যে দেখুন নতুনটা একটু দেখাই ডিফারেন্সটা, আগেরটা দেখেছিলাম, এই দেখুন এই সাইডগুলো কিন্তু ক্ষয় হয়ে গিয়েছিল, হ্যাঁ আগেরটা পাতলা হয়ে ভিতরের দিকে ঢুকে গিয়েছিল। আর নতুনটা দেখুন, এই যে দেখছেন কত বড়, নতুনটা কিন্তু অনেক মোটা, এই যে এই সাইডটা অনেক হাই এবং পেস্টিংটা দেখুন, এই যে পেস্টিং, হ্যাঁ পেস্টিং অনেক হাই। তো এটা লাগানোর আগে অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আমরা ইঞ্জিন অয়েল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে লাগাবো। এবং এই যে দেখুন পেস্টিং, এই যে এটা হচ্ছে মাঝখানে যেটা থাকে সেইটা, এই যে দেখুন পেস্টিং কত মোটা, দেখুন এই যে এই তো মোটা পেস্টিংয়ের হলে কি হবে, এই যে এইটা একটু দেখুন, এই যে দেখুন পুরানটা তো আপনাদেরকে দেখিয়েছি আমি যে সেটা ক্ষয় হয়ে পাতলা হয়ে গেছে। এই সাইডটাই দেখুন প্রেশার প্লেট এবং ক্লাচ প্লেট একসাথে, মাঝখানে শুধু একটা ক্লাচ প্লেট থাকে। তো সমস্যাটা আসলে এখানেই ছিল, যার কারণে আসলে বাইকটাতে 7-8টা কিক দিতে হতো, কিক দেওয়ার এবং স্টার্ট নিতে চাইতো না, ঝামেলাটা ছিল, প্রবলেমটা ছিল এই ক্লাচ প্লেট। তো এটা চেঞ্জ করে লাগিয়ে দিলেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এখন হচ্ছে কিক দেওয়া হবে। তো কিক দিয়ে দেখবো যে আমরা প্রতি কিকে স্টার্ট হয় কি না, সেটা একটু দেখব। এই যে দেখুন এক কিকে স্টার্ট হয়ে গেছে। আগে কিন্তু এইখানে 6 থেকে 7টা কিক লাগতো, হ্যাঁ এখন কিন্তু এক কিকে স্টার্ট হয়ে গেছে। তো সমস্যাটা আসলে এই ক্লাচ প্লেট এই সাইডেই ছিল। এই যে দেখুন আবারও কিক দিচ্ছি, এই যে দেখুন এক কিকে স্টার্ট হয়ে গেছে। মানে আগে হচ্ছে স্লিপ করতো, স্লিপ করার ফলে কী হতো, রানিংয়েও বাইকটা ইঞ্জিন হিট হতো এবং মাইলেজটাও কমে যেত, ভাইব্রেশনটাও হতো এবং কিক বারবার স্লিপ করতো, 7 থেকে 8টা কিক দেওয়া লাগতো। এখন কিন্তু যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এটাই ছিল মূলত আজকে ভিডিওতে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।